He said he's fine, but my spidey sense tells me he is hiding something. I meant I feel like he's not telling me the truth. Well, dear viewers, এই সেন্টেন্সটিতে আমি আসলে SpideySense এই ফ্রেজটি দিয়ে কি মিন করেছি? Alright, let me spell it out for you. SPIDEY and then SENSE, Spidey Sense. Well, a Spidey sense means a special ability to sense a danger or something wrong before it actually happens. It's not a real ability, but people often use it. Alright, so Spidey sense এটা একটা অ্যাবিলিটি প্রকাশ করতে এই ফ্রেজটি ব্যবহৃত হয়। আপনি দেখবেন কিছু কিছু মানুষের এমন কিছু অ্যাবিলিটি থাকে যে অ্যাবিলিটির মাধ্যমে তার সাথে কিছু ধরুন ডেঞ্জার বা রং কিছু ঘটতে যাচ্ছে, এটা সে আগে থেকেই বুঝতে পারে। তো এরকম কিছু মানুষ আছে না? ধরুন একটা বাংলা এক্সাম্পল দেই। কখনো কখনো কিছু মানুষ দেখবেন বলবে যে আমি আগেই বুঝতে পেরেছিলাম যে ওইখানে গেলে আমার সাথে এই ঘটনাটা ঘটবে বা এই খারাপটা ঘটবে বা এই ধরনের বিপদে আমি পড়বো। সে আগে থেকেই বুঝতে পারে। এই যে আগে থেকে বুঝতে পারার যে সেন্সটা, এটাকে বলা হয় Spidey sense. Alright, so to make you better understand, let me give you more examples. একটা এক্সাম্পল দেওয়া যাক। I don't know why, but my spidey sense says not to go there. I mean, I feel something bad might happen if I go there. আপনি খেয়াল করে দেখবেন কিছু মানুষ কিন্তু বলে যে আমি জানি না আসলে কেন, হ্যাঁ ওইখানে আমি যাব না, ওইখানে গেলে হয়তো আমার সাথে খারাপ কিছু ঘটতে পারে, ওইখানে যদি আমি যাই আমার সাথে রং কিছু বা খারাপ কিছু ঘটতে পারে আমার সাথে। এই যে আগে থেকেই বুঝতে পারা বা আগাম ফিল করা যে ওইখানে গেলে আমার কিছু একটা ঘটতে পারে, খারাপ কিছু ঘটতে পারে, এই ফিলটা প্রকাশ করতেই আসলে SpideySense এই ফ্রেজটা ইউজ করা হয়। অলরাইট, তো চলুন আরেকটা এক্সাম্পল দেওয়া যাক। His smile looked fake. His smile looked fake. My spidey sense kicked in. Well, I started feeling suspicious. I mean, I started feeling suspicious. I mean, খেয়াল করে দেখবেন আমরা কখনো কখনো কিন্তু কারো হাসি দেখে বা কোনো মানুষের রহস্যময় হাসি দেখে আমরা অনেক সময় ফিল করি যে না, তার স্মাইলটা বা তার হাসিটা ফেক, রাইট? সো আমার কাছে মনে হচ্ছে সামথিং রং, সামথিং রং। সো এই যে ফিল করা, আগে থেকেই ফিল করা যে কিছু একটা খারাপই আছে তার হাসির মাঝে, রাইট, তার একটা ফেক হাসি, এইরকম সিচুয়েশন বোঝাতেও ক্ষেত্রেও কিন্তু আমরা এই SpideySense এই ফ্রেজটা ইউজ করতে পারি। এই ফ্রেজটা ইউজ করার জন্য আরেকটা সিচুয়েশন শেয়ার করি। অনেক সময় আপনি খেয়াল করে দেখবেন, আমরা যখন কোনো রাস্তা দিয়ে যাই এবং যদি দেখি যে ওই রাস্তাটা খুব কোয়াইট, কোনো মানুষ নেই, হ্যাঁ, একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তখন কিন্তু আমরা ভয় পাই যে এই রোডে যদি যাই কোনো বিপদের সম্মুখীন হতে পারি, কোনো ডাকাত থাকতে পারে বা কোনো বিপদের সম্মুখীন হতে পারি। তখনও কিন্তু আমরা এই SpideySense এই ফ্রেজটা ইউজ করতে পারি। সো একটা এক্সাম্পল দেওয়া যাক। The street was too quiet. My Spidey sense was warning me. I mean, I felt something dangerous could happen. Alright, so আপনি কিন্তু এই ফ্রেজটা এই ধরনের সিচুয়েশনেও ইউজ করতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি কারো ফেস দেখেই গেস করতে পারবেন। I mean, তার সাথে খারাপ কিছু ঘটেছে, তার ফেসিয়াল এক্সপ্রেশনস তাকে দেখেই আপনি বুঝতে পারবেন যে তার সাথে খারাপ কিছু ঘটেছে বা তার কাছে খারাপ কোনো সংবাদ আছে। I mean, সে কিন্তু বলে নাই আপনাকে, আগে থেকে আপনি এই যে গেস করতে পারছেন, রাইট? সো এইরকম সিচুয়েশনেও কিন্তু আপনি এই SpideySense এই ফ্রেজটা ইউজ করতে পারেন, রাইট? একটা এক্সাম্পল দেওয়া যাক। When I saw her face, my Spidey sense told me she had a bad news. Got the sense? I mean, I guessed something was wrong just by her look. Alright, dear viewers, that's all for today. Now you know what Spidey sense mean and how to use it in real life. So practice with your friends and family. See you in the next lesson. Till then, keep learning and stay focused. Adios.